ভারতীয় ভক্তদের জন্য দুঃসংবাদ, চোট পেয়ে কাঁধে চেপে মাঠের বাইরে সূর্যকুমার যাদব। মিলারের আউটে DRS নিতে না পারায় ক্ষুব্ধ নেটিজেনরা। বিশ্বের এক নম্বর বোলার বাইরে, দক্ষিণ আফ্রিকা সফরে ভারতের সিদ্ধান্ত প্রশ্নের মুখে। আর কেউ পরতে পারবেন না ধোনির সাত নম্বর, বোর্ডের নির্দেশে সচিনের পর এবার অবসরে মাহির জার্সিও। ভারতের চিন্তা বাড়ালেন সূর্যকুমার যাদব। জোহানেসবার্গের নিউ ওয়ান্ডারার্স স্টেডিয়ামে ফিল্ডিং করার সময় চোট পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হন সূর্য। তার অনুপস্থিতিতে দলকে বাকি সময় নেতৃত্ব দেন রবীন্দ্র জাদেজা। তখন দ্বিতীয় ইনিংসের তৃতীয় ওভারের খেলা চলছে। দক্ষিণ আফ্রিকা রান তাড়া করছিল। সেই সময় তৃতীয় ওভারে রিজা হেনড্রিক্সের শট বাঁচাতে গিয়ে গোড়ালিতে চোট পান সূর্যকুমার। তাকে যন্ত্রণায় কাতরে উঠতে দেখা যায়। তারপর আর খেলতে পারেননি তিনি। যন্ত্রণা নিয়েই সাপোর্ট স্টাফদের কাঁধে চেপে মাঠ ছাড়েন ভারত অধিনায়ক। ফিজিও অনেকক্ষণ ধরে শুশ্রূষা করেন, তাতেও লাভ হয়নি। ম্যাচ শেষ হওয়ার পর সূর্যকুমার যাদব নিজের চোট নিয়ে নিজেই আপডেট দেন। তার দাবি, আমি ভালো আছি, হাঁটতে পারছি, আগের থেকে অনেকটাই ভালো লাগছে, চোট খুব বেশি গুরুতর নয়। সূর্যের এই বক্তব্য ভারতকে কিছুটা হলেও স্বস্তি দেবে, কারণ সতেরো ডিসেম্বর রবিবার থেকে শুরু হতে চলেছে ওডিআই সিরিজ। তার আগে সূর্যের চোট গুরুতর হলে চাপ বাড়ত ভারতের। উল্লেখ্য, তৃতীয় ম্যাচটি বিখ্যাত ওয়ান্ডারার্স গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়, যেখানে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন প্রোটিয়া অধিনায়ক এইডেন মার্করাম। প্রথমে ব্যাটিং করে দুশো এক রানে শেষ হয় ভারতের ব্যাটিং। দুশো দুই রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে এসে তেরো দশমিক পাঁচ ওভারে পঁচানব্বই রানে অল আউট হয়ে যায় প্রোটিয়া বাহিনী। একশো ছয় রানের বিশাল ব্যবধানে জয় পায় ভারত। ম্যাচ জিতলেও একটি বিতর্ক এড়ানো গেল না। স্পট আউট হয়েছেন বিপক্ষের তারকা ব্যাটার, তবে আউট দেননি আম্পায়ার। কিন্তু DRS নিতে পারল না ভারতীয় দল। সমস্ত রকম সুযোগ থাকা সত্ত্বেও কেন DRS নেওয়া গেল না, সেই প্রশ্নে বিতর্ক তুঙ্গে উঠেছে। ঘরের মাঠে খেলা বলেই কি অন্যায্য সুবিধা পেলেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার, উঠছে সেই প্রশ্ন। ইনিংসের নবম ওভারে বল করছিলেন রবীন্দ্র জাদেজা। সেই সময় মিলারের ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেট কিপার জিতেশ শর্মার গ্লাভসে। সঙ্গে সঙ্গে আউটের আবেদন করে গোটা দল, কিন্তু আউট দেননি অনফিল্ড আম্পায়ার। ডাগ আউট থেকে DRS নেয়ার ভঙ্গি করতে থাকেন অধিনায়ক সূর্য। মাঠে থাকা ক্রিকেটাররাও রিভিউ নিতে চান, কিন্তু সেই অনুমতি মেলেনি। পরে জানা যায় যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গিয়েছিল DRS, কিন্তু মিলারের আউটের আবেদন নাকচ করার খানিকক্ষণের মধ্যেই ফের স্বাভাবিকভাবে ডিআরএসের কাজ শুরু হয়ে যায়। তারপর থেকেই প্রশ্ন উঠছে, ঘরের মাঠ বলেই কি সুবিধা পেলেন মিলার? অন্যায্যভাবে ব্যাটিং চালিয়ে গেলেন প্রোটিয়া তারকা, তবে মাত্র পঁয়ত্রিশ রান করেই ফের আউট হয়ে যান মিলার।
বিশ্বের এক নম্বর বোলার বাইরে, দক্ষিণ আফ্রিকা সফরে ভারতের সিদ্ধান্ত প্রশ্নের মুখে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যে টি টোয়েন্টি সিরিজ এক একে ড্র হয়েছে। তবে এই সিরিজে এই মুহূর্তে বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি বোলার রবি বিষ্ণোইকে একাদশের সুযোগ না দেয়ায় প্রশ্নচিহ্ন উঠে গেছে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আর ভারত তিনটি টি টোয়েন্টি আন্তর্জাতিক খেলার সুযোগ পাবে, তাও দেশের মাটিতে আফগানিস্তানের বিরুদ্ধে। ফলে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শেষ ম্যাচে ভারতের রবি বিষ্ণোইকে খেলানো উচিত ছিল বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞই। তাদেরই একজন গৌতম গম্ভীর। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের সেরাকে চলতি সিরিজে বসিয়ে রাখার যুক্তি মিলছে না। দক্ষিণ আফ্রিকার মতো ভারতও পারত সতেরো সদস্যের দলে থাকা ক্রিকেটারদের ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে, দেখে নিতে পারত রিজার্ভ বেঞ্চের শক্তি। গৌতম গম্ভীর বলেন, একজন জোরে বোলারকে বসিয়ে রবি বিষ্ণোইকে খেলানো উচিত ছিল। বাঁহাতি রিস্ট স্পিনারের সঙ্গে একজন ডানহাতি রিস্ট স্পিনার সেক্ষেত্রে একাদশে থাকতেন, এতে ভারতীয় বোলিং আরও আক্রমণাত্মক হতে পারত। কিন্তু ভারত একাদশ অপরিবর্তিত রাখায় আমি কিছুটা হলেও অবাক হয়েছি। আর কেউ পরতে পারবেন না ধোনির সাত নম্বর। বোর্ডের নির্দেশে সচিনের পর এবার অবসরে মাহির জার্সিও। ট্রফির নিরিখে ভারতীয় দলের সফলতম অধিনায়ক তিনি। টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দিয়ে জিতিয়েছেন সমস্ত আইসিসি ট্রফি। তিনি মহেন্দ্র সিং ধোনি। ভারতীয় দলের সাত নম্বর জার্সিধারী সমর্থকদের কতই না স্মরণীয় মুহূর্ত উপহার দিয়েছেন। এবার তার সেই ঐতিহাসিক সাত নম্বর জার্সিকেই চিরতরে তুলে রাখতে চলেছে বিসিসিআই। একাধিক রিপোর্ট অনুযায়ী ভারতীয় বোর্ডের তরফে ক্রিকেটারদের জানিয়ে দেওয়া হয়েছে যে তারা সাত নম্বর জার্সি পরতে পারবেন না। কিংবদন্তি সচিন টেন্ডুলকারের দশ নম্বর জার্সি ইতোমধ্যেই তুলে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খবর অনুযায়ী এরপরে দ্বিতীয় জার্সি হিসেবেই ধোনির সাত নম্বরকে তুলে রাখতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিসিসিআই আধিকারিক জানান, তরুণ ক্রিকেটারদের পাশাপাশি বর্তমানে ভারতীয় দলের হয়ে খেলা ক্রিকেটারদেরও সাত নম্বর জার্সি বাছাই না করার জন্য জানিয়ে দেওয়া হয়েছে। খেলার প্রতি ওর অবদানের জন্য বিসিসিআই ওর টি শার্টটি তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছে। দশ নম্বর জার্সি আগেই তুলে রাখা হয়েছিল। এবার কোনো নতুন খেলোয়াড় সাত নম্বর জার্সিও আর বাছাই করতে পারবেন না। তিনি আরও যোগ করেন, বর্তমানে প্রায় ষাটটি জার্সি নম্বর ভারতীয় ক্রিকেট দলে যারা নিয়মিত খেলেন এবং যারা দৌড়ে রয়েছেন তাদের জন্য বরাদ্দ রয়েছে। যদিও কোনো ক্রিকেটার বছর খানেকও দলের বাইরে থাকেন, তাও তার জার্সি নম্বর অন্য কাউকে দেওয়া হয় না। ফলে নতুন যারা অভিষেক ঘটাচ্ছেন তাদের কাছে তিরিশটি নম্বর থেকে বাছাই করার সুযোগ রয়েছে।
চার ওভারে ছেষট্টি রান রাসেলের, হেরে গেল ইংল্যান্ড। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। এর ফলে সিরিজে দুই শূন্যতে এগিয়ে থাকল স্বাগতিকরা। ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়ে ব্রান্ডন কিং এবং রোভম্যান পাওয়েলের ব্যাটে ভর করে দলের বিপর্যয় সামলিয়ে একশো ছিয়াত্তর রানের সংগ্রহ তোলে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে ব্যাট করতে নেমে স্যাম কারানের পঞ্চাশ রানের ইনিংসেও দশ রান পিছিয়ে থেকে হারতে হয়েছে সফরকারীদের। গ্রেনাডাতে একশো সাতাত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ইংল্যান্ড। দলীয় নয় রানে অধিনায়কের ফেরা পড়লে ফিল সল্ট এবং will Jacks মিলে সে ধাক্কা কাটিয়ে ওঠে। তবে সল্ট ও জ্যাক্সের ফেরাও পড়েছে কাছাকাছি সময়ে, দুটোই আলজারি জোসেফের ডেলিভারিতে। তখন তিন উইকেট হারিয়ে পঁয়ষট্টি রানে ইংলিশরা। কারানের সাথে লিয়াম লিভিংস্টোন মিলে দলীয় শতক পাড়ি দেওয়ার আগেই লিভিংস্টোনের ফেরা পড়ল দলীয় সাতানব্বই রানে। টিকতে পারেননি হ্যারি ব্রুকও। একপাশ আগলে খেলে যাচ্ছিলেন কারান। ইংলিশদের জন্য জয়ের পথ খুব একটা কঠিন ছিল না। মঈন আলীর সাথে ছাব্বিশ রানের জুটি গড়ার পর বত্রিশ বলে পঞ্চাশ করে জোসেফের শিকার হয়ে ফিরতে হয় কারানকে। শেষ বারো বলে ইংলিশদের প্রয়োজন ছিল একত্রিশ রান। উনিশতম ওভারে মাত্র তিন রান আসে। শেষ ওভারে যখন আটাশ রান প্রয়োজন, মঈন ও রেহান আহমেদ মিলে সতেরো রান তুলতে সক্ষম হয়। ফলে ইংল্যান্ড আবারও হারের স্বাদ পায় এবার দশ রানে। এর আগে টস জিতে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিংয়ে পাঠায় ইংল্যান্ড। উইন্ডিজদের শুরুটা ভদ্রস্থ হয়েছিল। বিপত্তি বাঁধল প্রথম উইকেট পতনের পর। দলীয় তেতাল্লিশ রানে কাইল মেয়ার্স ফিরলে নিকোলাস পুরান আদিল রশিদের শিকার হয়ে ফেরেন দলের রান যখন আটচল্লিশ। রশিদ ও রেহান আহমেদ মিলে শাই হোপ এবং শিমরন হেটমায়ারের উইকেট তুলতেও সময় নেয়নি। তা যথাক্রমে দলীয় রান যখন একান্ন ও চুয়ান্ন। শেষ পর্যন্ত পুরো বিশ ওভার খেলে সাত উইকেট হারায় স্বাগতিক দল, সংগ্রহ করে একশো ছিয়াত্তর রান। কিং অপরাজিত ছিলেন বাউন্ন বল খেলে বিরাশি রানে। ইংল্যান্ডের পক্ষে আদিল রশিদ এবং টাইমল মিলস দুটি করে উইকেট নিয়েছেন।